আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জঙ্গলে আবার আইছি হলো কাঁঠাল পাড়ার লাগিয়া। তো একটা গাছের মধ্যে পাঁচটা কাঁঠাল আছিল, একটা কাঁঠাল পাইকা নিচে পড়ে রয়েছে, আমরা কইতে পারি না, মানে জঙ্গলে তো সচরাচর আওয়া হয় না। তো এরপরে এখন যে কাঁঠালগুলো আছে বাকি এগুলো পাইরালাম। ওই যে কাঁঠাল গাছটা একদম তেঁতুল গাছের সাথে, জঙ্গল আরো আছে হলো ঝুঁক, যার কারণে কিন্তু সচরাচর আমরা আই না। এই একটা মনে ফাঁকছে রে আরো, এই যে ওই যে দুই দুইটার উপরে যেটা কালা হয়ে রয়েছে।
থাকলে থাকতে পারে, কাঁঠাল গাছে তাও না
তুই দাও দাও থুয়ে উঠছিস তে
দেখে লেগে
সবটি ফাইরালবি। এখন গরম না, প্রচুর কাঁঠাল গাছের মধ্যে ফাইকা থাকে। আর এটাই কিন্তু শেষ কাঁঠাল, এরপরে আর কাঁঠাল নেই।
না
ওই যে উপরেরটা এটা মনে ফাঁকছে,
দেখতে উঠতে এটা না
হ্যাঁ কালা দেখা যাবে, ফাইরালা না ফাঁকলো
ঠিক
ফালাইলে নষ্ট হয়ে যেত না। ইস রে ফাইকা যাবো রে, বেশি দেরি নাই আর, সবটি বাড়তি হয়ে রয়েছে।
সবগুলা দেখো না কাঁঠালের কালা হয়েছে
হ্যাঁ এই কিরে রে পড়ে গেল নিজে নিজেই।
না। দুটি ফেরাতা দুইটা কাঁঠাল তো পড়ছে ভাইকে গাছের মধ্যে ভাজ্যা রয়েছে।
ফাইরালা হেনার কয়টা ফাইরালা। সেদিন চেক করে গেলাম, কিন্তু এদিন ফাঁকছিন না,
আজকে
এক রাইতে ফাঁককে একবার পড়ে গেছে। মারো উঠছিলে পরে হেডি দেখলে দেখছিলে ফাঁকছে নাহি, ফাঁকছে না ওই যে এই
আর ফানগা
হ্যাঁ আনবো, হ্যাঁ গরু নিবার আইছে,
তে তুই নেই তো
শেষ আর নাই। তেঁতুল গাছের মধ্যে এখনো ফুল আইছে না, শীতের সময় হলো তেঁতুলে ফুল আইব। এই যে এদিকে সব হলো আমরা বাঁশ ঝাড়।
আমি তারপরে
এই যে কালকের কাঁঠালটা ফাইকা নিচে পড়ছেন,
ওই রাইল লেগেছে।
এই যে কাঁঠাল ফইরা নিচে হয়ে গেছে, আর আমরা খুঁজে পাইছি না।
সিফার ভিতরে একেবারে দেখা যায় না কে
হয় এবার খালি মিলে দে।
আপনারা। হ্যাঁ এই যে একটা
হয় নিচে এটা পাইরালা অনেকটি কাঁঠাল রয়েছে। হ্যাঁ ওই যে ওই যে রয়েছে একটা,
এটা না।
গরু খাইতেছে খা।
ও আইতাছি।
এটা ফাইটটা গেছে। ইয়াল্লা, হ্যাঁ হ্যাঁ জয় ধরে। খাইস না আরো আছে নাকি?
ছয়টা
দেখছিলাম পাঁচটা কাঁঠাল কালকে, এর মধ্যে একটা ফইরা ফাইকা, এটা তো যে শিয়ালে খাইয়া শেষ করে দিছে। এখন গাছে দিয়ে যে আরো অনেকগুলা, এখন আরো ছয়টা ফেলছি। এগুলা হইতেছে আমরা একদম দেশি কাঁঠাল, জঙ্গলের কাঁঠাল। এই গাছগুলা কিন্তু যত্ন ছাড়াই হইছে, এটা তো যত্ন ফত্ন করা হয়েছে না, সার বিষ দেওয়া হয়েছে না। কাঁঠালের সাইজ ছোট ছোট হইলেও অনেক মিষ্টি। এই যে কি সুন্দর কালারটা, এটি সবটি কিন্তু বাড়তি হয়ে গেছে, সবটি ফাইকা যাবো রে। এটা ফাইটটা গেছে রে, এখন রেখে ফাঁকবো আর
থাকবো বাইত না থয়ে দেওয়া ভাইকে যাইব দুই দিনের ভিত্তি।
একটা দিয়ে মাথা তুলে এটা ছোটটা এখন সবগুলা কাঁঠাল বাড়িতে নিয়ে থুয়াম। আশা করা যায় যে একটা একটা করে ফাইকে গেলে আবার একসাথে সবগুলো ফাইকা যেতে পারে, কারণ এই গরমে কাঁঠাল কিন্তু এখন সব পাকতেছে। তো জায়গা আজকে এই পর্যন্তই। আজকে ভিডিও আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কাঁঠাল খাওয়ার দাওয়াত রইল সবার। আল্লাহ হাফেজ।